বাঁশের মধ্যে কৃষকের শরীর রেখে বাঁশ দিয়ে ডলা দেওয়া। আমাদের ভোকাবুলারিতে বাঁশ ডলা শব্দটা এভাবেই এসছে। এই কৃষকেরা জমিদারি শোষণের বিরুদ্ধে লড়াই শুরু করে। মাহফুজ আনামের বাবা ছিলেন সেই আন্দোলনের নেতা। কোথাও কোথাও সেই লড়াই তীব্র সশস্ত্র সংগ্রামের রূপ নেয়, যেমন তিতুমিরের নারকেলবাড়িয়ায়। এই কৃষক বিদ্রোহ ছিল প্রত্যক্ষ শ্রেণী সংগ্রাম, যার আলটিমেট ফলই হচ্ছে পাকিস্তান সৃষ্টি। যেহেতু শোষক ও শোষিতের আলাদা ধর্ম ছিল, মানে তারা হিন্দু এবং মুসলমান এই দুই ধর্মের অনুসারী ছিল, তাই এই শ্রেণী সংগ্রামের এক্সপ্রেশন হয়ে ওঠে সাম্প্রদায়িক। পাকিস্তান সাম্প্রদায়িক রাষ্ট্র নয়, এটা ছিল পূর্ববঙ্গের মুসলমান কৃষকের রেভলিউশনারি ইউটোপিয়া। সেই ইউটোপিয়া টেকেনি, সেটা অন্য আলাপ। প্যারি কমিউনও টেকেনি, সব রেভলিউশনারি ইউটোপিয়া টেকে না। কিন্তু এইটাকে হিন্দু মুসলমান সাম্প্রদায়িক সমস্যার সমাধান হিসেবে উপস্থাপন করার সেই পুরনো সিপিবি খাইসলত আপনি মাহফুজ আনাম ছাড়তে পারেননি, আপনি বড় হননি তারপর থেকে। এটা নিয়ে তাজ হাশমি ভাইয়ের একটা দারুণ বই আছে, আপনি তো আবার ইংরেজি ছাড়া আবার কিছু পড়তে পারেন না, ইংরেজির ভক্ত। বইটার নাম হচ্ছে Pakistan a peasant utopia, the communalisation of class politics in East Bengal নামে। না পড়ে থাকলে পড়ে দেখতে পারেন। বললাম আর কি, এই বয়সে তো বায়াস দূর হওয়া খুব মুশকিল, তাও যদি হয়। মাহফুজ আনামের খুব দুঃখ, মুক্তিযুদ্ধের চেতনার সমাজতন্ত্র, গণতন্ত্র, বাঙালি জাতীয়তাবাদ তো গেছেই, ধর্মনিরপেক্ষতাটাও যেন না যায়, আহা বড়ই দুঃখ। আপনার মেয়েকে নিয়ে লেখা একটা আর্টিকেলে দেখলাম আপনি নাকি মুক্তিযোদ্ধা হওয়ার জন্য ট্রেনিং করতেছিলেন, ট্রেনিংয়ে থাকা অবস্থায় নাকি দেশ স্বাধীন হয়ে যায়, তাই যুদ্ধে যাওয়া হয়নি। কিন্তু আপনার কথা শুনে বোঝা যাচ্ছে আপনার থিওরিটিক্যাল ট্রেনিংটাও পুরো হয় নাই, কারণ মুক্তিযুদ্ধের ঘোষণায় সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ কিছুই ছিল না, ছিল সাম্য, মানব সত্তার মর্যাদা আর ইনসাফ। ধর্মনিরপেক্ষতা শুট করে চিপা দিয়ে ঢুকছে অনেক পরে, যখন ইন্ডিয়ার সাথে প্রবাসী সরকারের নেগোসিয়েশন হইতেছে, কোন শর্তে তারা একটা মুসলমান প্রধান অঞ্চলের স্বাধীনতার জন্য সমর্থন দেবে। তাই ইন্ডিয়ার কনস্টিটিউশনে ধর্মনিরপেক্ষতা 1972 সালে না থাকলেও, মুক্তিযুদ্ধের ঘোষণায় ধর্মনিরপেক্ষতার কথা না থাকলেও ধর্মনিরপেক্ষতার তিক্ত বটিকা আমাদের গ্রহণ করতে হইয়াছিল, যা আজকে বাংলাদেশে হয়ে উঠছে ইসলাম বিদ্বেষের আর এক নাম, আর আপনি হইছেন তার এক সিপাহসালার। মাহফুজ আনামের মতে বাংলাদেশে সবকিছুই ঠিক আছে, শুধু হিন্দুরা নির্যাতিত না হইলেই সব ঠিক। যেন বাংলাদেশে আর কেউ নির্যাতিত হয় না, বাংলাদেশে যেন কাউকে গুম করা হয় না, কাউকে ক্রস ফায়ারে দেওয়া হয় না, কাউকে ভিন্ন মত প্রকাশের জন্য দেশ ছাড়া করা হয় না, যেন বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে, যেন বাংলাদেশের মানুষ তার মত প্রকাশ করতে পারে, যেন বাংলাদেশের ব্যাংকগুলো লুট হয়ে যায় না।
যেন বাংলাদেশের সম্পদ পাচার হয়ে যায় না, যেন বাংলাদেশের আদালতে রায় কেনা বেচা হয় না, যেন বাংলাদেশের কোনো ইনস্টিটিউশনগুলো ধ্বংস করা হয় না, যেন বাইতুল মোকাররমে আর শাপলা চত্বরে রক্তের বন্যা বয়ে যাওয়া হয় না, যেন জঙ্গি ধরার মিথ্যা নাটক করে হাসিনার ফ্যাসিস্ট শাসনের বৈধতা উৎপাদন করা হয় না, যেন বাংলাদেশে ছাত্রলীগের সোনার ছেলেরা হেলমেট আর হাতুড়ি নিয়ে ভিন্ন মতের তরুণদের উপরে আর উত্থিত শিশ্ন নিয়ে নারীদের উপরে ঝাঁপিয়ে পড়ে না, যেন ডিজিএফআই, র্যাব, ডিবি, গোপালী পুলিশ দিয়ে এক ভয়ানক ফ্যাসিস্ট শাসন কায়েম করা হয় নাই। মাহফুজ আনাম, আপনার বাবার সম্মানে আপনাকে কটু কথা বলি নাই, বলবো না, কিন্তু একটা গল্প আমাকে বলতেই হবে। গ্রাম দেশে গরু চুরি করতে নাকি তিনজন চোর লাগে। প্রথম চোর গরুর গলার ঘন্টাটা খুলে নিয়ে বাজাতে বাজাতে উত্তর দিকে রওনা হয়। দ্বিতীয় চোর গরু নিয়ে গ্রামের দক্ষিণ দিকে যেতে থাকে। আর তৃতীয় চোর ভালো মানুষই যা, গ্রামবাসীকে জানায় ঘন্টার শব্দ যে দিক থেকে আসতেছে গরু সেই দিকে গেছে। গ্রামবাসী ঘন্টার শব্দের দিকে দৌড়াইতে থাকে। ঘন্টা নিয়ে যাওয়া প্রথম চোর নিরাপদ দূরত্বে গিয়া ঘন্টা ফেলায় অন্ধকারে মিশে যায়। গ্রামবাসী ঘন্টা খুঁজে পাইয়া উঠে নিয়ে মশগুল হইয়া থাকে। গরু নিয়ে যাওয়া দ্বিতীয় চোর গরু নিয়ে নিরাপদে চলে যায়। আর কিছুক্ষণ পরে সেই সুশীল তৃতীয় চোরকে আর খুঁজে পাওয়া যায় না। বাংলাদেশে সংখ্যালঘু ইস্যু তৈরি করে প্রথম চোর, মাহফুজ আনামরা হইতেছে তৃতীয় চোর, আর হাসিনা হইতেছে দ্বিতীয় চোর। যেই সুযোগে আমাদের রাষ্ট্র, নাগরিক অধিকার আর আমাদের সব সম্পদ চুরি করে পগার পার হয়। আর মাহফুজ আনামরা বলে আমাদের আসল সমস্যা সংখ্যালঘু নির্যাতন, আর আমরা সংখ্যালঘু নির্যাতনের সেই কুড়ায় পাওয়া ঘন্টাটা বাজাইতে থাকি, বাজাইতে থাকি, আর ভাবতে থাকি কি হলো, কিভাবে হলো, কি বা হবে।